আমার বাবাকে ফিরে পাবো বলো।
আমি আমার বাবাকে ফিরে পাবো।
আপনাদের একটা কমেন্টসের এবং লাইকের কারণে হয়তো ওর বাবাকে ফিরে পেতে পারে। আপনাদের মাহিমা, তুমি আমাকে বাবা বলে ডাকবা? হ্যাঁ, তুমি বাবা কোথায় গেছে? গাইস দেখছেন, ওরে আমি বললাম আমাকে বাবা বলে ডাকতে, ও আমাকে চর মেরে বললো আমার বাবা বিদেশ গেছে। এইটাই হলো তার সন্তান। একজন সন্তান কখনো অন্যকে বাবা বলতে পারে না। গাইস আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ করে বলি, ওর বাবা আজকে তিন বছর যাবত প্রবাসে চলে গেছে। আমি মাহিমার কাছে জিজ্ঞাসা করবো, মাহিমা তোমার বাবা কোথায় গেছে? বিদেশে গেছে। আচ্ছা আচ্ছা, তুমি কি, আমি তোমার কি হই?
আঙ্কেল।
আঙ্কেল। দেখছেন গাইস, এটা কোনো বাড়ানো কিছু না, ছোট একটা বাচ্চা দেখেন কত সুন্দর বেশাচ্ছে।
আঙ্কেল, আমি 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 তো ছেলে, আমি তো মেয়ে।
দেখছেন গাইস, ও আমাকে, আমি তুমি আমাকে বাবা বলবা?
না, আমি আঙ্কেল।
আঙ্কেল। দেখছেন, কখনো বাবা বল।
তুমি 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 আঙ্কেল।
দেখছেন আমি আঙ্কেল। গাইস আপনারা হয়তো মনে করবেন মাহিমাকে সাজানো বা বইলে দেওয়া হয়েছে, তা না, ও আপনাদের সামনে বলতেছে আমি তার আঙ্কেল হই। কখনো এই ধরনের কমেন্ট করবেন না। আর আপনাদের কাছে একটা অনুরোধ করি ভাই, আমি মাথা টুপি হাত দিয়ে বলি, আজকে ও বাবারা তিন বছর যাবত চলে গেছে। ও তিন বছর যাবত ও বাবা, ও বাবা তুমি তোমার বাবা লেগে তুমি কান্দো না?
আঙ্কেল তুমি কান্দো না। না।
তোমার বাবার লেগে তুমি কানবা না?
কারণ
তোমার বাবার তুমি চাও না?
তাই
দেখছেন ওর বাবার ও চায়, ও বাবার জন্য কান্দে। আপনাদের কাছে একটু অনুরোধ করে বই কাই ভাই, আপনারা হাজার ভিডিও শেয়ার করেন, নাচ গানের ভিডিও শেয়ার করেন, অন্তত এই বাচ্চাটার দিকে একটা ভিডিও শেয়ার করো, বাবার দিকে যেন ভিডিওটা পৌঁছায় যায়। বেশি বেশি লাইক করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ আপনি একটা শেয়ারের কারণে হয়তো এই বাচ্চাটা আজ এতিম থেকে হয়তো বাবাকে ফিরে পেতে পারে। মাহিমা তুমি এখানে বলে দাও, হাত জোর করে বলো, আঙ্কেল আমার ভিডিওটা শেয়ার করবেন,
আঙ্কেল বিজে দেখবে তো শুনে
কারণ আমার বাবাকে ফিরে পাবো বলো।
আমি আমার বাবাকে ফিরে পাবো।
আপনাদের একটা কমেন্টসের এবং লাইকের কারণে হয়তো ওর বাবাকে ফিরে পেতে পারে, আপনাদের একটা শেয়ারের কারণে। গাইস এরকম কোনো কিছু করবেন না। আমরা দুনিয়াতে একটা এমন কোনো কাজ করব যে একটা কাজের জন্য আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে। আপনি হয়তো এই শেয়ারের কারণে হয়তো আল্লাহ আপনাকে এমন কোনো কাজ করবেন, আল্লাহ হয়তো আপনি শেয়ারের কারণে হয়তো বাচ্চাটা তার বাবাকে ফিরে পেতে পারে। আল্লাহর কাছে হয়তো আপনি সম্মানী হইতে পারেন, আল্লাহর কাছে হয়তো আপনি অনেক কিছু পেতে পারেন। দেখেন এই বাচ্চাটা মানে আজকে ওর তিন বছর হয় না এখনো, প্রায় আর কয়েকদিন বাকি আছে তিন বছর হইতে। কখনো মানে বাচ্চাটা তার বাবাকে দেখে নাই, তার মাকে মাকে দেখছে। তার মা মনে করেন বিভিন্ন ই করে বেড়ায়, ঠিক ও মা ও চায় ওর বাবার কাছে চলে। তুমি কি তো বাবার কাছে চলে যাবা? তুমি তোমার বাবার কাছে থাকবা? দেখছেন ওর বাবার কাছে থাকবে, তুমি মার কাছে থাকবা না?
দেখুন,
মার কাছেও থাকবো, বাবার কাছে। তুমি বাবা মাকে একসাথে চাও? দেখছেন আপনাদের শেয়ার করেন প্লিজ ভাই, এই বাচ্চাদের তাকায় অবশ্যই আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আচ্ছা আমি আরেকটা কথা জিজ্ঞাসা করি, মাহিমা তুমি তুমি কি তোমার বাবাকে দেখছো?
হ্যাঁ, উ জানালা দিয়ে ওই জানালা দিয়ে দিছিলাম।
কোথায় দেখছো? গাইস আসলে ওর বাবাকে দেখেন, ও ওখন ও সবসময় না বাইরে জানালা দিয়ে তাকায় দেখে কখনো বাবা আসবে, কখনো বাবা আসবে, আর বিমানের দিকে তাকায় দেখে। ওর বাবা তো বিদেশ গেছে বলছে বিমানে করে, ও বিমান দেখে আর হলো বাইরে তাকাতে কখনো বাবা আসবে না। দেখছেন, আপনাদের কাছে এইটুকু অনুরোধ করি গাইস, ভিডিওটা বেশি শেয়ার করবেন। আর এই বাচ্চাটার দিকে তাকায়, আমার দিকে না, আমি তো আমি কি ঠিক অবশ্যই বাচ্চাটার দিকে তাকায় দেখেন কত সুন্দর পরিমল চেহারা। অনেকেই বাচ্চারা নিতে চাইছেন, কমেন্ট করছেন বাচ্চারা নিতে চান, ঠিক ও তো তুমি কি অন্যজনের কাছে থাকবা?
না,
থাকবেন। দেখছেন
ওটা তো মাসি, ওটা তো আমার
ওরা মাইনসে বলে গাইস, এটা কোনো কথা? আপনারা দেখতেছেন, আপনি দেখে কও আঙ্কেল আমার ভিডিওটা,
ওটা তো আমার গলা কাটালায়।
ওরা বলে গলা কাটবো গাইস। দেখছেন আসলে দেখেন একদম বাচ্চা বাচ্চাই ওর বাবাকে চায়। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আর আপনাদের কাছে অনুরোধ হলো কি একটা কি দেখেন, এই ও বাচ্চাটা কখন মানে বুঝতেছে মানে অন্যজনের কাছে গেলে আমাকে মারবে বা গলা কাটবে এই ধরনের কথা বলতেছে। আমি আশ্চর্য হয়ে যেতেছি। মাহিমা তুমি ওই তোমাকে অনেকে নিতে চাই, তুমি যাবা?
হ্যাঁ।
যাবো বলে এখন বলে, দেখেন ও কি বলে আল্লাহ জানে, জানি না। অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন গাইস। এই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।